পেয়ারটা দাম চাওয়া হচ্ছে 900 টাকা। যদি অবশ্যই বিশেষ ছাড়ে আপনাদেরকে দিয়ে। ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, রেমবো আছে, বোম্বাই আছে, তারপরে সিরাজি মিক্সার মিউটেশন। এই জোড়াটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে আফসান গ্রিজেল এক জোড়া দেখতে পাচ্ছেন, এই গ্রিজেল অপলাইন আছে, তারপরে গ্রিন মেয়েটা কত বেচছেন আছে। কিং এর জোড়ার দাম চাওয়া হচ্ছে 3500। এই জোড়াগুলো চাওয়া হচ্ছে 4500 টাকা। এখানে এক জোড়া লাভবার্ড আছে, এই জোড়াটা 6000 টাকা দাম চাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে চলে আসলাম সাভার পাখির হাট এবং কবুতর হাটে। আজকে হচ্ছে 26শে এপ্রিল 2025। তো আজকের হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে পাখি দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি। এখানে এই যে হলুদ যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই হলুদের পেয়ারটা দাম চাওয়া হচ্ছে 900 টাকা। যদি চ্যানেলের মাধ্যমে আসেন 700 টাকাটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর নীল কালারের যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা চাওয়া হচ্ছে 800 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকাতেই দিয়ে দেওয়া হবে। এখানে একজোড়া লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছি আমরা, লুটিনো লাভবার্ড খুবই সুন্দর রানিং পেয়ার, এটা মাস্টার পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিম বাচ্চা একবার করছে। তো এটার দাম চাওয়া হচ্ছে 5500 টাকা। চ্যানেলের মাধ্যমে যদি কেউ নিতে আসেন তাহলে অবশ্যই বিশেষ ছাড়ে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। খুবই অল্প দামের ভিতরে এটা আপনাদেরকে দিয়ে দিব। খুবই সুন্দর পেয়ারটা। পাশাপাশি এখানে আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, রেইনবো মিউটেশনের একটা পেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন, সেম কালারের, মেল ফিমেল একদম সেম কালার। এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। আর এখানে এক জোড়া আছে ক্লাসিক রেইনবো, এই যে ফিমেলটা, এই যে ফিমেল দেখতে পাচ্ছেন। আর এই যে মেলটা, এই মেলটা, এটার জোড়াটা চাওয়া হচ্ছে 900 টাকা। চ্যানেলের মাধ্যমে যদি আসেন 700 টাকাতে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। পাশাপাশি এখানে এক জোড়া ফিঞ্চ পাখি আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া ফিঞ্চ পাখি, রানিং ডিম বাচ্চা করা। তো এই ফিঞ্চ পাখির জোড়াটা চাওয়া হচ্ছে 900 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে 800 টাকাতে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ফিঞ্চের জোড়াটা। পাশাপাশি বাজিগার পাখি আছে, দুইটা বাচ্চা আছে। এই বাচ্চাগুলো মাত্র 250 টাকা পিস চাওয়া দাম। তো চ্যানেলের মাধ্যমে আসলে 200 টাকা পিস রাখবো। তো কারো প্রয়োজন হলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে অসংখ্য রানিং পাখি আছে, দেখতে পাচ্ছেন, খাঁচা ভরা রানিং পাখি। তো এখানে বিভিন্ন জাতের আছে, ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, রেইনবো আছে, তারপরে ক্রিমিনো জাতের পাখি আছে। তো কারো যদি প্রয়োজন হয়, লুটিনো আছে, অ্যালবিনো আছে, কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে 350 টাকা থেকে শুরু করে এখানে 700 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা ঘুঘু আছে, ফিমেল ঘুঘু, সাদা ঘুঘু। এই ঘুঘুটার দাম চাওয়া হচ্ছে 350 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 300 টাকাতে আপনারা এই ঘুঘুটা নিতে পারবেন। পাশাপাশি এখানে দুইটা ককাটেল দেখতে পাচ্ছি আমরা। এই ককাটেল দুইটা হচ্ছে দোনোটাই ছেলে, এটা দোনোটাই টেম করা, দোনোটাই কথা বলে, মিঠু বলে। তো এই ছেলে দুইটা দাম চাওয়া হচ্ছে 6500 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে 3000 টাকা করে পার পিস রাখা যাবে। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে, এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো ডেলিভারি হবে না। বন্ধুরা, এখানে আমরা গোল্লা কবুতর দেখতে পাচ্ছি, গিরিবাজও আছে, সুন্দর সুন্দর গোল্লা গিরিবাজ কবুতর উভয়টাই এখানে আছে। তো গিরিবাজ কবুতরের জোড়া এখন 900 টাকা 1000 টাকা দাম চলতেছে। আর গোল্লা কবুতরের জোড়া প্রতি জোড়া 700-800 টাকা করে জোড়া চলতেছে। বন্ধুরা, এখানে এক জোড়া মেকপাই কবুতর আমরা একটু দেখতে পাচ্ছি। এই মেকপাইয়ের জোড়াটা রানিং জোড়া। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে মোটামুটি 3000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে বিভিন্ন জাতের কবুতর আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর বোম্বাই আছে, তারপরে সিরাজি মিক্সার কবুতর আছে। এই জোড়াগুলো প্রতি জোড়া 1500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে। এখানে রেসার কবুতর আছে, মাক্সি রেসার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ভালো মানের রেসার। তো এই রেসার গুলো প্রতি জোড়া 1000 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে লক্ষা আছে দেখতে পাচ্ছেন, লক্ষা কবুতর এক জোড়া, সুন্দর লক্ষা। লক্ষার জোড়াটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে লক্ষার জোড়া। বন্ধুরা, এখানে গিরিজালের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গিরিজাল মিউটেশন, এই জোড়াটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। বিউটি হোমা আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ভালো মানের বিউটি হোমা, এই জোড়াটা চাওয়া হচ্ছে 4500 টাকা। এখানে কিং আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের এক জোড়া কিং কবুতর, একটা সাদা একটা কালো। তো এই কিং এর জোড়াটা দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। এখানে আফসান গিরিজেল এক জোড়া দেখতে পাচ্ছেন, এই গিরিজেলের দামটা চাওয়া হচ্ছে 3000 টাকা। এখানে কিছু গিরিজেল কবুতর আছে, খুবই সুন্দর সুন্দর ভালো মানের গিরিজেল কবুতর। এই গিরিজেলের প্রতি জোড়া 3000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে সবজি রেসার আছে, তারপরে বিউটিও আছে দেখতে পাচ্ছি, বিভিন্ন রেসার আছে এখানে। তো এইগুলো প্রতি জোড়া 1500 টাকা থেকে শুরু করে এগুলোর দাম চাওয়া হচ্ছে 3000 টাকা পর্যন্ত। পাশাপাশি এখানে লাভবার্ড পাখি আমরা দেখতে পাচ্ছি, এখানে অপলাইন আছে, তারপরে গ্রিন চেক আছে দেখতে পাচ্ছেন, সবুজ কালারের লাভবার্ড, তারপরে লুটিনো লাভবার্ড, জাবা পাখি আছে। জাবা পাখির জোড়া প্রতি জোড়া 1500 টাকা করে। আর লাভবার্ডের জোড়াগুলা প্রতি জোড়া চাওয়া হচ্ছে 5000 টাকা করে। এখানে ককাটেল আছে দেখতে পাচ্ছেন, সুন্দর ভালো মানের ককাটেল, এবং ঘুঘু পাখি আছে। ঘুঘুগুলা এগুলা দাম চাওয়া হচ্ছে 800 টাকা করে জোড়া। আর ককাটেলের দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া 5000 টাকা করে জোড়া প্রতি জোড়া। আর এখানে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জাতের কবুতর এখানে আছে। এই কবুতরগুলা প্রতি জোড়া এখানে 700-800 টাকা করে হয়ে থাকে। এখানে দেখুন সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর আছে, ঝাঁক আছে, ঝাঁকের জোড়া 1500 টাকা করে চলতেছে। যেগুলা রেসার কবুতর, সেই রেসারের জোড়া দাম চলতেছে প্রতি জোড়া 1200 টাকা করে এখানকার গুলা। আর যেগুলা গিরিবাজ আছে এগুলো 800-900 টাকা করে দাম চলতেছে।
এখানে এক জোড়া কিং আছে, কিং এর জোড়ার দাম চাওয়া হচ্ছে 3500। বাগদাদি এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া বাগদাদি কবুতর, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মোটামুটি 3000 টাকা। এখানে মাক্সি রেসার এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া মাক্সি রেসার, জোড়াটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। তো এদিকে আছে বাচ্চা কবুতর বিক্রি করতেছে সবাই, দেখতে পাচ্ছেন। এখানে রাস্তার গ্যাদারিং প্রচুর। এই হচ্ছে হাটের অবস্থা আজকে। এখানে কিছু ঘুঘু দেখতে পাচ্ছি, ঘুঘুর জোড়া এগুলো 700 টাকা করে জোড়া। পাশাপাশি কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এই কবুতর গুলা 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে প্রতি জোড়া। এদিকেও দেখুন কবুতর আছে, পাখি আছে। হাটের মধ্যে এক জোড়া টিয়া পাখি উঠছে, সেই টিয়া পাখিটা আমরা দেখি কত সুন্দর টিয়াটা। এই যে টিয়াটা দেখতে পাচ্ছি, টিয়াটা কিন্তু রানিং পেয়ার, ছেলে মেয়ে কনফার্ম। জোড়াটা 5500 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন খুবই সুন্দর টিয়াটা। পাশাপাশি এখানে লাভবার্ড আছে, দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া লাভবার্ড। এই লাভবার্ডের জোড়া চাওয়া হচ্ছে 4000 টাকা। এখানে একটা সিঙ্গেল আছে, এটা জোড়া কি বিক্রি হয়ে গেছে? ছেলে না মেয়ে? ওটা ছেলে, ওটা কি মেয়েটা? কত বেচছেন? যাক ভালো হয়েছে। আর এখানকার এই যে জোড়া আছে দেখতে পাচ্ছেন, এই জোড়া এগুলো 4000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে সিঙ্গেল আছে, এটা 1500 টাকা হলে বিক্রি হবে। পাশাপাশি এখানে বাজিগার পাখি আছে, সুন্দর সুন্দর বাজিগার পাখি দেখুন, এগুলো 700-800 টাকা করে প্রতি জোড়া বাজিগার পাখি। এখানে কবুতরের হাটটা দেখুন, অনেকগুলো কবুতর নিয়ে সবাই বসে আছে, দেখতে পাচ্ছেন। এই যে কিছু কবুতর এখানে আছে, এগুলো 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে। এখানে গোল্লা আছে দেখুন, কালারফুল কালারিং গোল্লা। তো এইগুলো প্রতি জোড়া 1000 টাকা করে দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া গোল্লা কবুতরের দাম। এখানে আমরা আরো সুন্দর সুন্দর কবুতর এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন সোয়া চন্দন কবুতর, এই কবুতরগুলো খুব রেয়ার, এখন সচরাচর পাওয়া যায় না। এই সোয়া চন্দনের প্রতি জোড়া 1000 টাকা করে চাওয়া হচ্ছে সোয়া চন্দন গুলো। পাশাপাশি এখানে দেখুন রেসার কবুতর আছে, বিভিন্ন জাতের রেসার এখানে আছে, রেড চেকার আছে, মাক্সি রেসার আছে। তো এই রেসার কবুতরগুলো 1500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত জোড়া হয়ে থাকে। এখানে দেখুন সিরাজি কবুতর আছে, সুন্দর সুন্দর সিরাজি কবুতর। এই কবুতরগুলা সিরাজি, কালো সিরাজি যেটা আছে এই জোড়াটা চাওয়া হচ্ছে 2500 টাকা। আর কিং কবুতরের যে জোড়াগুলো আছে, সাদা কিং এবং ব্ল্যাক কিং, এই জোড়াগুলো চাওয়া হচ্ছে 4500 টাকা। এখানে দেখুন কিছু রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছি আমরা। তো এই রেসার কবুতরগুলো অনেক সুন্দর, এগুলো ওড়ে ভালো এবং ডিম বাচ্চাও কিন্তু করে অনেক সুন্দর। তো এই কবুতরগুলোর জোড়া চাওয়া হচ্ছে 1500 টাকা থেকে শুরু করে এগুলো 2500 টাকা পর্যন্ত জোড়া আছে এখানে। এখানে মেকপাই আছে, তারপরে পোটা আছে, দেখতে পাচ্ছেন পোটার জোড়া 4000 টাকা, মেকপাইয়ের জোড়া 2500 টাকা দাম চাওয়া হচ্ছে মেকপাই। এখানে দেখুন সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। গোল্লা গিরিবাজ কবুতর যেগুলো আছে সেগুলো কিন্তু 700-800 টাকা করে গোল্লা গিরিবাজ কবুতর। এখানেও দেখুন যে এই রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি, এই রেসার কবুতরগুলো প্রতি জোড়া এখানে দাম চাওয়া হচ্ছে 1500 টাকা করে। এদিকে দেখুন পাখির বাজারের অবস্থা, গরমের ভিতরে কিরকম হতাশ হতাশ বেচা কিনা চলতেছে। ডায়মন্ড ঘুঘু আছে দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া ডায়মন্ড ঘুঘু। এরকম এটা এক জোড়া বাচ্চা আছে, এক জোড়া বড় আছে। তো এরকম বাচ্চা সহ সেট আপ কিনতে কিন্তু 2500 থেকে 3000 টাকা করে লাগে বাচ্চা সহ সেট আপ কেনার জন্য টাকা। তো লক্ষা কবুতর আছে এদিকে। এই হচ্ছে হাটের পরিস্থিতিটা। এখানে কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কবুতর। এই কবুতরগুলো প্রতি পিস এখানে 300 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে।
একবারে একবার বাজারে লাগাই দিয়েছি তোমার লেগে আজকে 200 করে পিস।
তো তাই 200 করে পার পিস।
দেখো কত ছবি করো, ভিউ করো, 200 করে পিস।
ফোন নাম্বার আছে নাকি আবার? জীবন ভাইয়ের কাছে আজকে কবুতর কত করে সেটা আমরা শুনবো। তো এখানে জীবন ভাইয়ের কাছে অনেক কবুতর আছে দেখতে পাচ্ছেন।
নাই ভাই, আজকে কবুতর লাগাইছে 200 করে পিস, যা লইবেন বাইশে বাইশে 200 করে, একবার 200 করে পিস।
যা নিবো সব 200 করে মাত্র।
হ্যাঁ,
আর এই সাইডের গুলা
এই এগুলো 250 আছে, 200 আছে।
ফোন নাম্বার দিয়ে দেন আপনারা।
01793729467, 01793729467, Savar Nawabazar.
আর একটু উঁচা করে বল। লোকেশন কোথায়? এখানে একটা গিরিজেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, এই জোড়াটা 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। সিরাজি কবুতর আছে দেখুন, সুন্দর সুন্দর সিরাজি। এই সিরাজির জোড়াটা 1500 টাকা চাওয়া হচ্ছে। কিং কবুতর আছে একটা শোকিং, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব অ্যাক্টিভ রানিং সুস্থ। এই কিং কবুতরের পিসটা চাওয়া হচ্ছে 1500 টাকা পিস। এখানে কিছু বাজিগার পাখি আছে দেখুন, সুন্দর সুন্দর বাজিগার পাখি, এগুলা 600 টাকা করে জোড়া। এখানকার একটা জোড়া আছে দেখুন, এই জোড়াগুলা 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে। লুটিনো এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, লুটিনো জোড়াটা 1500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। লুটিনো জোড়া। লাভবার্ডের জোড়াটা দাম চাওয়া হচ্ছে 5500 টাকা। এখানে এক জোড়া লাভবার্ড আছে, এই জোড়াটা 6000 টাকা দাম চাওয়া হচ্ছে। ওই পাশের জোড়াটা ওটাও 6000। অরেঞ্জ কালার অরেঞ্জ হেড, এটার দাম চাওয়া হচ্ছে এটাও 6000 টাকা। এখানে দেখুন সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে। এই বাজিগার পাখিগুলো প্রতি পিস এখানে 400 টাকা থেকে শুরু করে এখানে 700 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। তো এদিকে দেখুন কবুতর আরো আছে, সুন্দর সুন্দর কবুতর। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের হাটের ভিডিও। তো আজকে হচ্ছে 26শে এপ্রিল। তো এই হাটের অবস্থা এই হচ্ছে, এই হাটটা সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত বসে থাকে। তো যাদের আসার ইচ্ছা তারা সকাল সকাল চলে আসবেন এই হাটে। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।